ভূমিকম্প যেন রাতের ঘুম কাড়বে বলে ঠিক করে রেখেছে। আবারও কেঁপে উঠল দিল্লি, আর এবারে কেঁপে উঠেছে দিল্লি সহ NCRও। ঘড়ির কাঁটায় তখন রাত 11:15। কেঁপে ওঠে উজবেকিস্তান। এর ঠিক 30 মিনিটের মধ্যে কেঁপে ওঠে চীন। আফটার শক অনুভূত হয় দিল্লিতেও। মূলত চীনের ভূমিকম্পের প্রভাব পড়ে দিল্লি সহ NCR-এ। কম্পন অনুভূত হয়েছে প্রতিবেশী পাকিস্তান, আফগানিস্তানেও। এই নিয়ে এক সপ্তাহে দুবার কেঁপে উঠল Delhi. National centre for seismology সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত 11টা বেজে 39 মিনিট নাগাদ ভূমিকম্প হয় চীনের দক্ষিণ শিনজিয়াংয়ে। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল 7.2। ভূমিকম্পের উৎসস্থল ছিল চীন সীমান্তের কাছে দক্ষিণ শিনজিয়াংয়ে ভূপৃষ্ঠ থেকে 80 কিলোমিটার গভীরে। চীনে এই ভূমিকম্পটিকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ালেও দিল্লি বা তার আশেপাশে হতাহতের কোনো খবর নেই। কিন্তু শিনজিয়াং প্রদেশের মানুষের মতোই দিল্লি সহ NCR এর মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। মাঝরাতেই ঘর থেকে বেরিয়ে আসেন অনেকে। ভূমিকম্পের জেরে আলো পাখা সবই দুলতে থাকে। আমেরিকান জিওলজিক্যাল সার্ভের তরফে জানানো হয়েছে যে চীন উজবেকিস্তান সীমান্তে যে ভূমিকম্প হয়েছে রিক্টার স্কেলে সেটার মাত্রা ছিল 7। স্থানীয় সময় অনুযায়ী রাত 2টোর পরে সেই কম্পন অনুভূত হয়। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে আপাতত স্থানীয় প্রশাসনের তরফে কিছুই জানানো হয়নি।
এমনিতেই চলতি বছরে এই প্রথমবার কম্পন অনুভূত হলো দিল্লি সহ উত্তর ভারতের একাংশে, যা কিন্তু একেবারেই নয়। গত 11ই জানুয়ারি কেঁপে উঠেছিল দিল্লি। সেই সময় আফগানিস্তানে ভূমিকম্প হয়। ভারতের জাতীয় ভূতাত্ত্বিক কেন্দ্রের তরফে জানানো হয়েছিল আফগানিস্তানে ভূমিকম্প হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 6.1। আর আবারও নতুন করে দিল্লি সহ NCR কেঁপে ওঠার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। একটার পর একটা ভূমিকম্প দিল্লিতে আঘাত হানছে। সেভাবে ক্ষয়ক্ষতি না হলেও বারবার ভূমিকম্প কি জানান দিচ্ছে আরো বড় কোনো ক্ষয়ক্ষতির? এই প্রশ্নটাই বর্তমানে ঘোরাফেরা করছে। ভূমিকম্প যেন একেবারে রাতের ঘুম কাড়বে বলে উঠে পড়ে লেগে পড়েছে দিল্লির মানুষজনের। আর আবারও কেঁপে উঠেছে দিল্লি। দিল্লি সহ NCR কেঁপে উঠল যখন ঘড়ির কাঁটায় রাত 11:15 বাজে। জানা গেছে প্রথম কম্পনের পরে 30 মিনিটের মধ্যেই কেঁপে ওঠে চীন। আফটারশক অনুভূত হয় দিল্লিতেও। মূলত চীনের ভূমিকম্পের প্রভাব পড়েছে দিল্লি সহ NCR-এ। কম্পন অনুভূত হয়েছে প্রতিবেশী পাকিস্তান, আফগানিস্তানেও। এই নিয়ে এক সপ্তাহের মধ্যে দুবার কেঁপে উঠল Delhi. National centre for seismology সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত 11টা বেজে 39 মিনিট নাগাদ ভূমিকম্পটি হয় চীনের দক্ষিণ শিনজিয়াংয়ে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.2। অন্যান্য খবরের আপডেটের জন্য সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।